দুবাইর অবস্থা চঅ, দুবাইর হোটেলর মাঝে ফানি ঢুকি, কি বলে, 60 বছর নাকি 70 বছর পর্যন্ত এইল্লা বলে বৃষ্টি আর ন অয়। ফানি ঢুকি রে চঅ না তোঁয়ারা, মাছে কি রে চঅ, বেগ্গুন মাছ। এডে বেগ্গুন মাছ। মানুষে ন ধরে, ধরি কি গরিবো, ধরি রাঁধিবো হডে? এডে বেগ্গুন ফানি। এডে বেগ্গুন খালত্তুন, সাগরত্তুন, নদীত্তুন ফানি বাইর অই দুবাই ফুরো শহর এডে কি ডুবাই ফেলাইয়ে। এডে মাছ ঢুকি গেছে হডে চঅ না। ইয়ানে পার্ক গিয়ে, এহন পার্কর ডইল্যা ন লার জিনিস ইকান, এইল্লা আবার কিন্তু পার্কও আছে। মানে হোটেলর মাঝে এই বাংলাদেশত মনে হয় হডে এইল্লা গিয়েও আছে, হোটেলও আছে দে, এডে ফানি, এডে ভিতর সিট আছে, সুন্দর এডে মাছ আঁডের, মাছে কে কে খেলা হার। ইনর মাঝে মানুষ আরো বেশি যায়, আরো সুন্দর লাগে যে, অনুভূতি ভালো যে। এডে চঅ দুবাইর অবস্থা চঅ, 60-70 বছর বলে এইল্লা ন অয়। ওমানত একই অবস্থা, ওমানত প্রচুর পরিমাণ বৃষ্টি অইয়ে, প্রচুর পরিমাণ ফানি কি ঢুক্কি চারিমিক্কে। তো আহারে কি হইতে বৃষ্টি বউ তোঁয়ারা জিনিস না দেহাই ন ফারের, সেন্সিটিভ বিষয় তো, ফেসবুকত দিলে প্রবলেম আছে। এতাল্লা বুলি তো আজ ইন দেহা এতাল্লা বুলি তোঁয়ারা দেহার জিনিস চঅ না হোটেলর মাঝে, তোঁয়ারা তো দেইক্কো। প্রচুর পরিমাণ বৃষ্টি অইয়ে এবারা। তবে বৃষ্টি অইলে রহমত, তোঁয়ারা কিছু হইতে তেনেতে। বৃষ্টি রহমত, এক্কান যে চিন্তা গরি চঅ, এইল্লে গরম ফরের যে এহন বর্তমানে যে গরম ফরের, আঁরা তোয়াই যে বৃষ্টি, কিন্তু আঁরা বাংলাদেশর মাঝে এহন বৃষ্টি নাই, কিন্তু আঁরা বৃষ্টি ফরি চারিদিকে হোটেলর মাঝে মাছ টাছ ঢুকি রেখি অবস্থা খারাপ। তো বৃষ্টি বেগ্গিন আল্লাহর উদ্দি, আল্লাহ যিয়ান গরে, ভালাল্লা গরে, সবসময় শুকরিয়া গরিবে, নাখুশ ন অইবে। নাখুশ অনর কোনো কারণ নাই। আর আল্লাহ বন্দাল্লা যিয়ান গরে, ইয়ানি যথেষ্ট, ইয়ানি আলহামদুলিল্লাহ, সবসময় শুকরিয়া গরিবে। শুকরিয়া গইল্লে আল্লাহ তোঁয়ারে কি বিপদত্তুন বাঁচাইবো। হইবো যে আঁর বন্দা আঁর দি শুকরিয়া গরের। আল্লাহ বিপদ দে যে আঁরার কারণে এবং বিপদ আপদ বেগ্গিন দিত ফারে দে হনে, আল্লাহ, কোনো বান্দা কিছু দিত ন ফারে। এতল্লা বৃষ্টি অইলদে পছন্দের জিনিস। সরি, বৃষ্টি অইলদে কি? বৃষ্টি মানুষর ভালোর লাই। মনে গরো, কেউর বৃষ্টি দেখিলে খেত খামার ইন এলা বুলি, অথচ এই গরমর ভিতর খেত খামার বেগ্গিন জ্বলি যার, কোনো ফসল টসল কিচ্ছু ন অর। ইতারাল্লা বুলি বৃষ্টি রহমত ন? তো প্রত্যেক জিনিস এইল্লে, মনে গরো বৃষ্টি দিলে ইবার খেতর মাঝে দিতে তুমি শুধু বৃষ্টি দিলে চারিমিক্কে দম ফরিবো এইল্লে। আর মৌসুমের সময় বৃষ্টি তো দিবই, বৃষ্টি তো অইবো মৌসুমের সময়, এতে লেহা আছে। তো তাহলে যেদ্দুর অক আল্লাহ যিয়ান দেয় ভালা লাগে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। শুকরিয়া গরিবে, ভালাত শুকরিয়া গরিবে, খারাপত শুকরিয়া গরিবে। আল্লাহ যিয়ান গরে, ভালাল্লা গরে। এই অইলদে মূল হতা, বাস্তব হতা। তবে ওইয়ান এক্কান যে হইতে মানুষর ক্ষতি অইতেই ফারে। মানুষর ইয়ান আঁরার হারনে অদ্দে। কারণ আঁরা মানুষ অইলে, আঁরা আজিয়ে হডে নামাজ কালামে ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। আঁরার হারনে আজিয়া আঁরার এই অবস্থা। এতাল্লা বুলি কি? এই বৃষ্টি হ, রোদ হ, বেগ্গিন মনে হয় রোদ ফরের, প্রচুর পরিমাণ ডিগ্রি, যদি 60-70 ডিগ্রিতে মানুষ বাঁচিবো না? তো এতে রহমত, বৃষ্টি মারালে রহমত ন অইবো? তো সেম সিস্টেম এইল্লে। আল্লাহ বৃষ্টি দের যে হয়তো হনো কার হনো মিক্কা দি রহমত দের, এইল্লে হিসেব। তো বুঝিবে, কি হইর বুঝিবে। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।